আসসালামু আলাইকুম। সো আজকের লেকচারে আমরা হচ্ছে তোমার স্থির তড়িৎ একটা প্রবলেম সলভ করব। ওকে, এই প্রবলেমটা তোমার বোর্ড অ্যান্ড অ্যাডমিশন, ওকে, দুই জায়গার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো কোশ্চেনটা পড়ো, কি বলছে দেখো, তোমার তিরিশ সেন্টিমিটার লম্বা একটা রেশম সুতা দিয়ে, বেসিক্যালি কি এখানে দুইটা রেশম সুতা আর কি, ওকে, মানে একটা রেশম সুতা দিয়ে তুমি একটা শোলা বলকে তুমি বাঁধছো, আরেকটা রেশম সুতা দিয়ে তুমি আরেকটা শোলা বলকে তুমি মানে তুমি অ্যাটাচ করছো, ওকে। সুতা দিয়ে তোমার একই বিন্দু থেকে তোমার দুটা শোলা বল, ঠিক আছে, তোমার ঝুলিয়ে দিয়ে তাদেরকে তোমার সমভাবে তোমার চার্জ দেওয়া হলো। ফলে শোলা বল দুটি বিকশিত হয়ে পরস্পর হতে তোমার ছয় সেন্টিমিটার দূরে থাকলো। শোলা বল দুটার প্রত্যেকটার ওজন যদি তোমার দশ গ্রাম হয়, তবে তাদের প্রত্যেকের চার্জ নির্ণয় করতে আমাদের বলছে। তো সিস্টেমটা আসলে কীরকম যদি আমরা একটু ড্র করতে চাই, তাহলে I think তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে, রাইট? তো চলো আমরা সিস্টেমটা ড্র করি। সো কি হয়েছে ভাই দেখো তো, এখানে তোমার ধরো এরকম একটা দেয়াল, সো দেয়াল থেকে ধরো দেয়ালে তোমার ধরো সাপোজ এখানে একটা আংটা লাগানো আছে, এরকম একটা আংটা লাগানো আছে, এন্ড এই আংটাতে তুমি দুইটা সাপোজ রেশম সুতা, রাইট? সো ধরো দুইটা ত্রিশ সেন্টিমিটারের সুতা, সো এই একটা সুতা আর ধরো এই একটা সুতা, ঠিক আছে? সো এটাও ধরো ভাইয়া তোমার তিরিশ সেন্টিমিটার, এটাও তিরিশ সেন্টিমিটার, এটাও তিরিশ সেন্টিমিটার, ওকে। শোলা বল, সো এটা শোলা বল, এই একটা শোলা বল, এই একটা শোলা বল, তুমি এখানে তুমি এভাবে তুমি ঝুলাইছো। তো জিনিসটা তো এরকম থাকা উচিত, রাইট, তাই না? বাট কি বলছে দেখো, তোমার সমভাবে চার্জিত করা, সমভাবে কি করা দেখো তো, এগুলো তোমার চার্জিত করা। তো যখন তুমি এগুলোকে চার্জিত করছো, এর ফলে কি হয়েছে বলতো, তারা পরস্পরকে বিকর্ষণ করবে না? বিকর্ষণ করার পরে কিন্তু তারা কিন্তু পরস্পর থেকে তোমার দূরে সরে যাবে, রাইট? ও ওকে বিকর্ষণ করবে, ফলে ও এদিকে সরে যাবে, আবার ও ওকে বিকর্ষণ করবে, ফলে ও এদিকে তোমার সরে যাবে, রাইট? ফলে কি হবে, তোমার দুটো দুই দিকে আমাদের সরে যাবে, রাইট? এটা নর্মাল কমন সেন্স, ঠিক আছে? এবং কি বলছে তোমার বল দুটি বিকশিত হয়ে তোমার পরস্পর হতে তোমার ছয় সেন্টিমিটার দূরে থাকলো বা সরে গেল। বলছে তোমার শোলা বল দুইটার প্রত্যেকটার ওজন, সো এই প্রত্যেকটা শোলা বলের ওয়েট দেওয়া আছে তোমাকে দশ গ্রাম, ঠিক আছে, দশ গ্রাম হয়, তবে তাদের প্রত্যেকের চার্জ নির্ণয় করো, অর্থাৎ এই প্রত্যেকটা শোলা বলের চার্জ যদি তোমার কিউ হয়, তাহলে এই কিউ এর ভ্যালু বের করতে আমাদের বলছে। সো এই হচ্ছে তোমার ওভারঅল কোশ্চেনটা, ঠিক আছে? তো চলো আমরা তার মানে ফাইনাল সিনারিওটা আগে এঁকে ফেলি, দেন হচ্ছে হলো আমরা কোশ্চেনটাকে সলভ করি। হ্যাঁ, let us remove these things. Uh, okay okay আচ্ছা, সো ঠিক আছে, এন্ড then ষোলো বল দুইটা, ওকে, এই হচ্ছে ষোলো বল, ষোলো বল, রাইট। আচ্ছা, এবং তাদের পরস্পর থেকে ডিস্টেন্স দেওয়া আছে, তারা পরস্পর ডিস্টেন্স দেওয়া আছে হচ্ছে তোমার ছয় সেন্টিমিটার। সো এখান থেকে একটু পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে হলো ভাই আমাদের তোমার সিক্স সেন্টিমিটার। আরে কিরে, ওকে, এখান থেকে পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে ভাই তোমার সিক্স সেন্টিমিটার, এন্ড এদের ডিস্টেন্সটা তোমার থার্টি সেন্টিমিটার করে, রাইট? থার্টি মানে সুতার দৈর্ঘ্য থার্টি সেন্টিমিটার করে। ওকে, সো এই হচ্ছে তোমার পুরা কাহিনী, রাইট? আচ্ছা, এবার এবার আমাকে এই কোশ্চেন যদি আপনারা সলভ করতে চান, ঠিক আছে, তার মানে অবশ্যই আপনাদের নিউটনের বলবিদ্যার বেসিক খুব ভালো থাকা লাগবে, আদারওয়াইজ এই কোশ্চেন সলভ করা সম্ভব না। ওকে, আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল দেখো, যেহেতু আমি সুতাগুলোকে তোমার ঝুলায় রাখছি, তার মানে কি ঝুলন বিন্দুর দিকে তারা একটা টান অনুভব করতেছে, ঝুলন বিন্দুর দিকে তারা একটা টান অনুভব করতেছে, এবং সেই টানটা হচ্ছে ভাই তোমার টি, রাইট? ও টি ফিল করবে, ও কিন্তু টি ফিল করবে, রাইট? টানটি। এখন এই পুরো জিনিসটা কিন্তু একটা সাম্যাবস্থায় আছে, রাইট? পুরো জিনিসটা সাম্যাবস্থা আছে, রাইট? সো আমরা এখন তোমার ওই যে বলের উপাংশ ভাগ করে ফেলি, দেন খুব ইজিলি এটা সলভেবল, রাইট? তো এই শোলা বলটার তো একটা ভর আছে প্লাস চার্জও আছে, রাইট? সেই চার্জটা হচ্ছে আমাদের কি, এবং চার্জটা আমাদের বের করা লাগবে, তাই না? আচ্ছা, তো এখন এটার যে ভর, সেই ভরটা আমাদের খাড়া নিচের দিকে ক্রিয়াশীল, এমজি আমরা লিখলাম, ওকে, এমজি। এবার খেয়াল করে দেখো তোমার এই শোলা বলটা যেহেতু নিচের দিকে একটা বল অনুভব করতেছে, সেটা তো এভাবে নিচের দিকে তোমার পড়ে যাওয়ার কথা, রাইট? বাট এটা কিন্তু ব্যালেন্স আউট হয়ে আসছে আসছে কিভাবে তোমার খেয়াল করে দেখো, তোমার এই শোলা বল, ধরো এটাকে এ শোলা বল দিলাম, এটা বি শোলা বল দিলাম, এই এ শোলা বলটা কি করতেছে বলতো, এই বি শোলা বল কি করতেছে ভাই, বিকর্ষণ করতেছে না? আর যেহেতু তারা সম চার্জে চার্জিত, রাইট, তাহলে ও ওকে বিকর্ষণ করবে, মানে কি ও কি করবে, ওকে ধাক্কা দিবে। তাহলে একজন একজনকে ধাক্কা দেওয়া মানে কি ও কি করবে, যদি আমি এই দিকে ডাইরেকশন দেই তার মানে তো ও ওকে টানতেছে, তাই না? ওকে ওকে টানবে না, কারণ দুজনের চার্জে কিন্তু সম চার্জে চার্জিত, অর্থাৎ দুজনেই হয়তো বা পজিটিভ চার্জিত অথবা তোমার নেগেটিভ চার্জে তোমার চার্জিত। তাহলে কি করবে, ও কি করবে, ওকে বিকর্ষণ করবে। তাহলে ও যদি ওকে ধাক্কা মারতে চায় তাহলে কোন দিকে ফোর্স দিবে, ডেফিনেটলি তোমার এই দিকে ফোর্স দিবে, বোঝা গেছে নাকি বলেন, রাইট? সো ও ওকে যে ফোর্স দিচ্ছে সেটা কি তোমার যে আমাদের ইলেকট্রিক ফোর্স বা আমাদের স্থির তড়িৎ বল, সেটা কাজ করতেছে কি আমার তোমার এই ডাইরেকশনে, রাইট, তাই না? সো আমি লিখতে পারি এটা তোমার এফ বি এ, অর্থাৎ এ কর্তৃক বি এর উপরে বল, এই বলটা কাজ করতেছে আমার তোমার এই দিকে, রাইট? আচ্ছা, এবার দেখেন আমরা এখান থেকে একটা যদি লম্ব অঙ্কন করি, এই লম্বটা কি এই পয়েন্টটা ছেদ করবে, ফলে কি এই রেখাটা তোমার দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, রাইট? সেখানে থাকবে ভাই আমাদের তোমার তিন সেন্টিমিটার, এখানে থাকবে ভাই আমাদের তিন সেন্টিমিটার। বোঝা যায় কিনা বলেন? তিন সেন্টিমিটার, রাইট? আচ্ছা, এবার দেখেন আমাদের যে সুতার যে টান আছে, এই টানের, কারণ আমাদের তো বলগুলোকে ব্যালেন্স আউট করতে হবে, তাই না? এই এম জি কে কেউ কি ব্যালেন্স আউট করছে? এই এফ বি এ কি কে, এই এফ বি এ অর্থাৎ তোমার আমাদের যে কি বলে স্থির তড়িৎ বলটা যে আছে, এই বলটাকে কেউ কি ব্যালেন্স আউট করছে? এখনো কিন্তু করে নাই, মানে এখানে এই ফিগারে কিন্তু আমি এখনো দেখাই নাই। তাহলে এখন এখানে ব্যালেন্স আউট করবে কে? এই যে সুতার টান, তাই না? এই দেখেন ভাইয়া, এই যে দেখেন এই সুতার টানের এখানে যদি অ্যাঙ্গেলটা যদি ভাই আমাদের থিটা হয়, সুতার টানের যদি আমরা সুন্দর মতো উপাংশ আঁকি, খেয়াল করে দেখো এই বরাবর একটা উপাংশ আছে, সেটা হচ্ছে আনুভূমিক উপাংশ, রাইট? এবং দেখেন ভাইয়া এই বরাবর একটা উপাংশ আছে, সেটা হচ্ছে উলম্ব উপাংশ। এই উলম্ব উপাংশ অর্থাৎ তোমার টি সাইন থিটা, এই টি সাইন থিটা কি করতেছে বলতো? সিম্পল আমাদের এমজি কে ব্যালেন্স করতেছে। অ্যান্ড আমাদের ভাই এই যে তোমার টি কস থিটা, এই টি কস থিটা কি করতেছে? সিম্পল আমাদের এই এফ বি এ অর্থাৎ তোমার স্থির তড়িৎ বলকে তোমার ব্যালেন্স করতেছে। যেখানে আমি সিম্পল আমি লিখতে পারি না ভাই এখান থেকে যে তোমার T sine theta is equals তোমার এমজি, তাই না? এক নাম্বার ইকুয়েশন। অ্যান্ড then তোমার আমরা লিখতে পারি না তোমার যে তোমার টি কস থিটা সমান সমান F B A, hmm F B A, F B A কি হবে বলতো? দুটো চার্জই তোমার কিউ, সো তোমার কুলম্ব কনস্ট্যান্ট সি, দেন তোমার Q one Q two, Q one Q two over D square. D হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব। কার মধ্যবর্তী দূরত্ব? এই এ আর বি এর এই মধ্যবর্তী ডিস্টেন্স কত? এটা তোমার সিক্স সেন্টিমিটার কিন্তু, রাইট? আচ্ছা, সো ডিভাইড বাই তোমার ডি স্কোয়ার। সো আমি এখানে ডি সমান সমান সিক্স, আমরা এগুলো সবই কিন্তু এসআই ইউনিটে কনভার্ট করতে হবে যদিও। So D square, right? So যেহেতু আমাদের এখানে দুইটা চার্জের মানে সেম, সো আমরা লিখবো কি এখানে তোমার C Q square over D square. এতটুকু পর্যন্ত I think আপনারা বুঝছেন, রাইট? আচ্ছা, এবার আমাকে একটু বলেন, কি বলবেন বলেন। কাজ করি আমরা যদি এখন এক নাম্বার আমাদের বের করতে চার্জের মান, তাই না? আমরা ডি এর ভ্যালু জানি তোমার, সি এর ভ্যালু আমরা জানি এখান থেকে তোমার, বাট এই থিটার ভ্যালু আমরা জানি না। থিটার ভ্যালু আমরা ইজিলি ক্যালকুলেট করতে পারবো, যেহেতু আমরা এখানে দেখতেছি এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। এই সমকোণী ত্রিভুজের আমি ভূমি জানি এবং অতিভুজ জানি, ঠিক আছে? সিম্পলি আমি তোমার থিটা বের করতে পারবো, রাইট? আচ্ছা, আর আরেকটা ওয়েতে দেখো এখানে কস থিটার ভ্যালুই দেওয়া আছে, ঠিক আছে? কস থিটা, কারণ ভূমি বাই অতিভুজ না, তো কস থিটার ভ্যালু দেওয়া আছে, তো সাইন থিটার ভ্যালু বের করতে পারবো, জাস্ট এই লম্বটা ক্যালকুলেট করে ফেললেই হবে। সিম্পল ত্রিকোণমিতি আর কি, তাই না? সিম্পল ত্রিকোণমিতি।
ওকে, সিম্পল ত্রিকোণমিতি। চলো আমরা সিম্পল ত্রিকোণমিতি করে বের বের করে ফেলি। সো প্রথমত দেখেন আমাদের ও এ কি হবে বলতো? ও এ ও এ সিম্পল কি হবে তোমার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি square root over, right? So root over of তোমার অতিভুজ, তার মানে থার্টি আছে, থার্টি স্কোয়ার মাইনাস ভূমি, ভূমি হচ্ছে তোমার থ্রি, তো থ্রি স্কোয়ার। তো কত আসে এটা ক্যালকুলেট করেন, সেন্টিমিটার আসবে, সমস্যাটা আমরা মিটারে পরে ক্যালকুলেশন করে ফেলবো। থার্টি স্কোয়ার মাইনাস তোমার three square, so twenty nine point twenty nine point eight four nine six, twenty point eight four nine six, right? So আমরা এখানে সিম্পল আর দরকার ছিল না আসলে, দুটা ভাগ করলে তো আসলে তোমার সাইন থিটা কস থিটা তোমার টেন থিটা চলে আসবে। আচ্ছা যাই হোক, এখন আমরা কাজ করি, এখন আমরা এক নাম্বার ইকুয়েশনে দুই নাম্বার ইকুয়েশনকে আমরা ভাগ দিই। ওকে, এক নাম্বার ইকুয়েশনে দুই নাম্বার ইকুয়েশনকে আমরা ভাগ দিই। সো যদি আমরা ভাগ দিই তাহলে কি হবে বলেন, আমরা এক নাম্বার ইকুয়েশন দুই নাম্বার ইকুয়েশনকে আমরা ভাগ দিতে যাচ্ছি, তাহলে কি হবে তোমার টি টি ক্যান্সেল হয়ে যাবে, sine theta by cos theta হবে কি বলতো ভাই তোমার tan theta, right? So simple আমাদের আসবে তোমার tan theta. তো tan theta is equals to দেখো তোমার সিম্পল আমাদের দেখো এই M G M G multiply by কি হবে দেখো তোমার D square by C Q square, right? D square by C Q square, right? এখন জাস্ট তোমার সিম্পল এখান থেকে আমরা ক্যালকুলেশন করে ভ্যালুটা বের করে নিয়ে আসি। চলো দেখেন, তো টেন থিটা, টেন থিটা মানে তোমার লম্ব বাই ভূমি। সো আমাদের এখানে অলরেডি লম্ব এগুলো আমরা পাইয়ে গেছি। সো লম্ব হচ্ছে কত আমাদের twenty nine point eight four nine six by ভূমি, ভূমি হচ্ছে আমাদের থ্রি। শেষ ভ্যালুটা বের করে ফেললাম। এম জি, এম হচ্ছে বস্তুর ভর, সো বস্তুর ভর ছিল তোমার টেন গ্রাম, টেন গ্রাম বস্তুর ভর ছিল আমার তোমার ten gram. So ten divided by এক হাজার দিয়ে তুমি ভাগ করবা জিরো পয়েন্ট, এই যে টেন ডিভাইড বাই এক হাজার, সো কত হয় বলেন ভাই zero point zero one, right? So তো zero point zero one multiplied by G, G এর ভ্যালু তোমার নাইন পয়েন্ট এইট বসায় দাও তোমার মাল্টিপ্লাইড বাই ডি, ডি হচ্ছে তোমার ডিস্টেন্স। সো দুটার মধ্যবর্তী ডিস্টেন্স ছিল তোমার ছয় সেন্টিমিটার, তো ছয় সেন্টিমিটারকে তুমি মিটারে নাও, সো তোমার জিরো পয়েন্ট জিরো সিক্স আসবে, right? Zero point zero six square by C, C এর ভ্যালু কত বলো ভাইয়া, nine multiplied by ten to the power nine multiplied by Q square, মানে কিউ এর ভ্যালু বের করতে হবে, সেখানে সিম্পল আমি কিউ স্কোয়ার লিখে দিই। ওকে, আচ্ছা এখন ক্যালকুলেটর ডাইরেক্ট আমরা সলভ করতে পারবো কি হয় বলো তোমার, কিন্তু ক্যালকুলেটর সলভ করার সময় এখানে তুমি এক্স ধরো, মানে পুরোটাকে তুমি এক্স ধরো, ঠিক আছে, দেন যে ভ্যালুটা আসবে সেটাকে তুমি রুট ওভার করে দেবে। ওকে, তাই ক্যালকুলেশন কম্পিউটেশন স্পিড দেখা যায় ভালো হয় আর কি। ওকে, মাঝে মাঝে দেখা যায় ঝামেলা করে। থ্রি is equals to তোমার zero point zero one multiplied by nine point eight multiplied by zero point zero six square divided by nine multiplied by তোমার ten to the power nine multiplied by x. Shift solve দাও, চলে আসবে।
বুঝলাম না ক্যালকুলেটর এত টাইম নিচ্ছে কেন। ওকে, এক্স এর ভ্যালু চলে আসছে, অ্যান্সার দিলে চলে আসবে। হ্যাঁ ঠিক আছে। সো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে তোমার চার্জের ভ্যালুটা আসবে তোমার Q is equals to six point two seven six seven multiplied by আসবে তোমার ten inverse of eight coulomb. Okay, এটা খুব সহজ, ঠিক আছে, আসলে খুব সহজ, ঠিক আছে, দেখো বুঝছো কিনা। ওকে, আচ্ছা ঠিক আছে, সো আসসালামু আলাইকুম।